দিদি ভাই না, তুমি আমার মেয়ের বয়সী, আমার বড় মেয়ের বয়স চোদ্দ বছর, তুমি ওর মেয়ের থেকেও ছোট। ঠিক আছে সোনা, আমি তো বুঝতে পারিনি, তোমার নামটা বলো। Only little star. ও, আমি নদিয়া জেলার কৃষ্ণনগর গো, আমি বাংলাদেশে থাকি না, আমি বাংলাদেশে কয়েক বছর আগে গেছিলাম, তখন পাঁচ বছর ছিলাম ওখানে। এখন আমি ইন্ডিয়াতেই আছি, নদিয়া জেলার কৃষ্ণনগর। আর যে আমিকুল কি জানো আলিমুল হাকিম, যে এগারো বছর বললে, তোমার নাম কি সোনা বলো একটু প্লিজ। আমি না পড়তেই পারছি না। আশরামুন বানু, তুমি বাংলায় বললে না আমি বুঝতে পারতাম, আমি না ইংরেজি ভালো বুঝতে পারছি না। আমি তেরো ইয়ার্স, অদিত বেরা। ও ঠিক আছে, সবাই আমার আজকে ছেলে মেয়ের বয়সী অনেকেই জয়েন করেছো। তা তোমরা যে কোনো মানুষের লাইফ দেখো না কেন, তোমাদেরকে বলছি তোমাদের আগে পড়াশোনাটা আগে করতে হবে, জানো তো। তারপর তোমরা যে কোনো মানুষের লাইফ দেখো, সমস্যা নেই, কিন্তু পড়াশোনা ছাড়া তোমরা কোনোদিনই এগিয়ে যেতে পারবে না। যার জন্য পড়াশোনাটা তোমাদের অবশ্যই করতে হবে, তারপর তোমরা যা খুশি করো, সে ইউটিউবে চ্যানেল খোলো কি যা খুশি করো না কেন। এখন তো ভ্যাকেশন, হ্যাঁ এখন ছুটি গো, এখন ছুটি। না সেটা আমি বলছি না, আমি জানি এখন আমার ছুটি, আমার মেয়েদেরও ছুটি, সেটা আমি বলতে চাইনি গো। আমি বলতে চাইলাম যে তোমরা যাই করো না কেন, ফোন দেখো আর যাই করো, পড়াশোনার প্রতি তোমাদের একটু সময় দিতে হবে, কারণ পড়াশোনা ছাড়া জীবনে কিছুই করা যায় না, সে তুমি যে প্রফেশনেই যাও না কেন। আজকে আমার অনেক ভালো লাগছে, কেননা আজকে অনেক বাংলাদেশ থেকে দিদিভাই দাদাভাইরা জয়েন করেছে। আসরা মুন বানু, হ্যাঁ এবার পড়তে পেরেছি গো। আসরা আস আরসা লামুন, ও আরসালামুন বানু, হ্যাঁ এবার পড়তে পেরেছি, এবার পড়তে পেরেছি। আমি বারো ইয়ার্স। শাহিন শেখ, তুমিও বারো ইয়ার্স। সবই দেখছি আজকে আমার ছেলে মেয়েদের বয়সী ছোট ছেলে মেয়েরা জয়েন করেছে, অনেক ধন্যবাদ তোমাদেরও। কুদ্দুস কুদ্দুস বৌদি, এখন ইন্ডিয়াতে কটা বাজে? এখন ইন্ডিয়াতে দাঁড়াও দেখে বলছি, এখন ইন্ডিয়াতে পাঁচটা বাইশ বাজে, পাঁচটা, বিকেল পাঁচটা বাইশ। এখন ইন্ডিয়াতে পাঁচটা বাইশ বাজে। আর আমি আমার যদি লাইভটা যে কোনো মুহূর্তে কেটে যায় তোমরা কিছু মনে করো না, কেননা মানে নেটওয়ার্কের না খুব সমস্যা হচ্ছে, বেঁধে বেঁধে যাচ্ছে। আর যেহেতু দোকানে আসি, দোকানে যদি লোক আসে তোমরা, আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে রেখে জিনিসটা দিয়ে নেবো, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। পাঁচটা বাইশ পিএম, হ্যাঁ হ্যাঁ পাঁচটা বাইশ। আর যারা যারা জয়েন করেছো তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক করো প্লিজ, তাহলে কি হয় আমাদের ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। আর আজকে অনেক ছোট্ট ছেলে মেয়েরা জয়েন করেছো, আমার মেয়ের বয়সী ছেলের বয়সী, শুনেও ভালো লাগছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমের ছুটি খুব আনন্দে মজায়। স্টিকার পাঠিয়েছো, হ্যাঁ। আর সালামুন বানু স্টিকার পাঠিয়েছো।
আমি প্রত্যেকদিনই মানে ধরো যখন সময় পাই তখন লাইভে আসি। তা আজকে একটু, আজকে আমার ছোট মেয়ে এসেছিল, খালি আমি লাইক করছি। ও আপনি, হ্যাঁ শুধু তুমি লাইক করেছো দেখছি, আর কেউ লাইক করেনি গো। সবাই দেখে চলে যাচ্ছে, কারণ হয়তো ভালো লাগছে না কথা বলতে আমার সাথে, হয়তো আমাকে তাদের ভালোই লাগছে না, তার জন্য কেউ লাইক করছে না। ঠিকই বলেছো, অনেক বন্ধুই জয়েন করছো কিন্তু কেউ লাইক করনি। কি করা যাবে, এটা তার মনের ব্যাপার বলো, কাউকে তার জোর করে লাইক করানো যায় না, এটা তাদের ইচ্ছে বা তাদের মনের ব্যাপার, ভালো লাগলে করবে, না হলে করবে না লাইক। আর তোমরা খুব ভালো মনের মানুষ যে আমার সাথে কথা বলছো, আমার খুব ভালো লাগছে জানো তো। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? যেসব ছেলে মেয়েরা জয়েন করেছো ছোট ছোট, তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে গো? আমিও বাড়িতে যাব একটু পরে। আমার ছোট মেয়ে আমার আমার সাথে দোকানে এসেছিল, কিন্তু ওর বাবার সাথেও বাড়ি চলে গেছে। উম আন্টি তুমি খুব ভালো গো। তোমরাও খুব ভালো সোনা, তোমরাও খুব ভালো। বৌদি দাদা কি কাজ করে? এই যে দোকানে থাকে, এই দোকানে থাকে, এমনি অন্য কোনো কাজ করে না। আমাদের আইসক্রিমের ব্যবসা আছে, মিও মোড়ে কেকের দোকান আছে, দেখবে তোমরা কেক। এই দেখো, এই দেখো কেক, এই কেকের দোকান, ওই যে কোল্ড ড্রিঙ্কসের দোকান, চিপস, ওইখানে একটা ফ্রিজ আছে, ওই ফ্রিজে আইসক্রিম, বাইরে ফ্রিজ আছে, বাইরে, মানে আমাদের বিভিন্ন ভ্যারাইটিসের দোকান গো।